এত ইনকাম করে আমার আইডিতে, এত ইনকাম কে? গরিবেরা আপনাকে গোটা সেটে কথা আজকে কমু এই মহামূল্যবান কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, বুঝছেন? এই কন্টেন্ট মনিটাইজেশন, মনিটাইজেশনটা বডিটাইজেশন আপনারা যারা পাইয়ে গেছেন অলরেডি, আমরা কত সুখের কথা। আর যারা পান নাই আপনারা খেলে কোনো মন খারাপ করবেন না। কে কি কারণ এই যে কন্টেন্ট মনিটাইজেশনের ইনকামটা দেখেন, এর থেকে মনে করেন এই যে এগারো সেট তিন দিন বইয়ে যে এগারো সেট দিছে আমাকে, তো এগারোটা স্টার হয়ে যায় সব মিলিয়ে মনে করেন এই ফটো টেক্সট ভিডিও সব মিলিয়ে তারা দিছে আমাকে এগারো সেট, ঠিক আছে? এক ডলার ওটা এগারো সেটে আমি কতদিন চলতে পারবো? কয় টাকা হয় এগারো সেটে? হয় বাংলাদেশি চোদ্দো টাকা না পনেরো টাকা। হ্যাঁ, এই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। সুতরাং স্টার সেন্টারদেরকে আর আপনারা ই করেন, রেসপেক্ট করেন, তাদের পাশে থাকেন, এর থেকে অনেক বেশি ইনকাম হবে।